তাহলে আমার ভাই আমার তাই না, আমার তাই নিয়ে একটা জঙ্গলের ভিতরে হয়ে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? পারলো আমার কেমনে সাহায্য না করতে পারলো, আমাদের বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টো মেয়ে তারা তারা দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আরো সত্য কি জানেন? এই মেয়েটির কাছ থেকে চাঁদা দাবি করা হয়েছিল। তোরা এইভাবেই যদি দেশ চালাবি তাহলে শেখ হাসিনাকে কেন তাড়ালি? কি বলবো ভাই, কি বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার প্রতি ধিক্কার জানাই। আমি আমাদের মানুষের মানবিকতার প্রতি ধিক্কার জানাই। এই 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 পৃথিবী ধ্বংস হবে দুষ্টদের কারণে না, এই পৃথিবী ধ্বংস হবে দুষ্ট যারা দুষ্টামি করে তাদেরকে প্রতিহত করা না করার কারণে, যে লোকগুলো তাদের কারণে, তাদের নীরবতার কারণে। কিছু লোক এই মেয়েটির প্রচার করতেছিল, তো যারা দেখছিল তারা কি রক্ত মাংসে গড়া মানুষ না? এতটুকু প্রতিবাদ কি তাদের দ্বারা সম্ভব হয় নাই? আরো সত্য কি জানেন? এই মেয়েটির কাছ থেকে চাঁদা দাবি করা হয়েছিল। মেয়েটি যখন চাঁদা দিতে পারে নাই, টাকা দিতে পারে নাই, তখন তাকে জঙ্গলে টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। কোন সমাজ ব্যবস্থা আর এই কোন দেশে আমরা বসবাস করতেছি, এটা যেন সেই আইয়ামে জাহেলিয়াতের মতো ঘটনা। তুমি জাহেলিয়াতে এমন হইতো কিনা জানি না, কিন্তু বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় এগুলো হচ্ছে, অহরহ হচ্ছে। চাঁদা দিতে না পারা ইতিপূর্ব আহ স্বামীর সামনে আহ স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, এখনো সেটা আছে, ইভেন আমার ফেসবুকের টাইমলাইনেও আছে সেটা। তোরা এইভাবেই যদি দেশ চালাবি তাহলে শেখ হাসিনাকে কেন তাড়ালি? এইভাবেই যদি দেশ চলবে তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। কারা করতেছে এগুলো? এদেরকে লাগাম টেনে ধরার মতো ক্ষমতা এদের এই রাষ্ট্রের, এই সমাজে নাই। সমাজের এক ধরনের শুয়োর কুত্তার বাচ্চা এক শ্রেণী আছে, এগুলো সারাদিন শুধু সেই মুক্তিযুদ্ধ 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 চেতনার জিকির করে, ঠিক আছে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার আকাঙ্ক্ষাকে এরা ধারণ করে না। এরা মুক্তিযুদ্ধ বলে বলে একটা দলকে ঘায়েল করার চেষ্টা করে, কিন্তু এরা মুক্তিযুদ্ধ আকাঙ্ক্ষা বিরোধী সমস্ত কাজ করে। এবং এই এই মেয়েটির উপরে অত্যাচারকারী সেই মুক্তিযুদ্ধের চেতনাধারীরাই, যাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী, দেশ বিরোধী ট্যাগ দেওয়া হয়, তারা এসব কাজ করে না। আমি ধিক্কার জানাই এই সমাজ এবং এই রাষ্ট্র ব্যবস্থাকে।